এগুলো কিন্তু একদম অল্প তেলে আপনারা মানে মচমচে ভাজা বিষয়টা আছে না, একদম অল্প টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর
এটার সাথে টোটালি বুকের কাজটা কিন্তু কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজ করা।
হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে প্যানেলটা অনেক সুন্দর করে আপনার কারচুপি কাজ করা আছে।
ওয়াও, কটনের মধ্যে সুন্দর পার্টি ওয়্যার ড্রেস, হাতায় এবং নিচে হেভি কাজ করা।
প্রাইস
এত প্রিটি একটা ড্রেস, পাকিস্তানি মাইশা কটনের মধ্যে থাকবে।
নিচের প্যানেলটা আছে, গলাটা টোটালি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হাতাটা খুব সুন্দর করে লেস বসানো আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে কারচুপি কাজ করা।
ড্রেসটা কি পরিমাণে সুন্দর দেখেন, ব্ল্যাক এর মধ্যে।
এটা কিন্তু টোটালি একদম পিটানো করে কাজ করা আছে
ম্যাটেরিয়ালটা হচ্ছে মাইশা কটন, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর দেখেন।
মাইশা কটনের মধ্যে। নিচের প্যানেলটাও সুন্দর।
টোটাল অর্গানজা ওড়না পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক ড্রেসটার সাথে।
এটা অর্গানজা ওড়না, একটা প্যান্ট পাচ্ছে।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা প্রাইস চলে আসবে। গলাটা কিন্তু অনেক সুন্দর একটা গলা দেখতে পারেন, দুইটা টার্সেল দেওয়া আছে, নিচের প্যানেলটা কিন্তু চমৎকার করে রিং করা আছে।
হুম,
প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
দুটো কালারই কিন্তু অনেক সুন্দর। উপরেটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন,
নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, একদম ফুল বডি কাজ করা কিন্তু।
সুন্দর কাট করা। আসসালামু আলাইকুম, আজকে দেখাবো সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস আমরা, ঠিক আছে? আমরা শখের বুটিক্স থেকে দেখাবো। ড্রেসটা কিসের উপরে হচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে
চিনি গুঁড়ার মধ্যে। আচ্ছা, পুরাটাই কিন্তু এই যে এইরকম করে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে?
সম্পূর্ণ, হ্যাঁ হাতের কাজ করা সম্পূর্ণ, টোটালি হাতের কাজ করা।
এখানে আপনার ডলার বসানো আছে, গলায় লেস আছে।
গলাটা খুব সুন্দর, হ্যাঁ হাতাটা সেম কাজ করা হবে। এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, এটা প্রিন্ট না, এটা টোটালি হাতের কাজ করা।
ওকে, হুম, এই দেখেন হাতের কাজ করা। জি, নিচের প্যানেলটাও সুন্দর করে কাজ করা আছে।
দেখাচ্ছি টোটালি পাঁচ হাতের ওড়না, সবচেয়ে বড় ওড়না।
বিশাল বড় সুন্দর ওড়না দেখতে পাচ্ছেন।
এটার সাথে খুব তিনটা তিনটা কালারে আমি দেখাচ্ছি, প্রায় তিনটা কালারই মাশাআল্লাহ দেখার মতো কালার।
এটা হচ্ছে প্যান্ট।
হাতাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখার মতো একটা কালার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, তিনটা কালারই কিন্তু সুন্দর।
এটা প্রাইস চলে আসবে মাত্র তেরোশো টাকা।
ওকে, তো চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের এত সুন্দর একটা কটন দোপাট্টার একটা ওড়না পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়।
তেরোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন তেরোশো টাকায়।
দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু পার্টি ওয়্যারের জন্য ড্রেসটা। দেখেন নিচে সুন্দর লেস করা আছে, পুরোটা বডি জুড়ে কিন্তু এভাবে আপনার স্টোন প্লাস হচ্ছে ডলার মিরর বসানো আছে।
স্টোনের কাজ করা, এটা গলাটাও খুব চমৎকার করে কাজ করা আছে।
হাতাটাও সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে বডিটা দেখেন,
এটার সাথে খুব সুন্দর ওড়না পাচ্ছেন। এটা কিন্তু টোটালি কটনের ভিতরে, এটা কটনের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
কটনের মধ্যে। যারা একটু কটনের মধ্যে কাজ করা চান, হ্যাঁ প্যান্ট ঠিক আছে, কটনের মধ্যে সুন্দর পার্টি ওয়্যার ড্রেস, হাতায় এবং নিচে হেভি কাজ করা।
এটা কালার হবে দুইটা কালার, সুন্দর। প্রাইস, এটা প্রাইস পুরো মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস অনলি তেরোশো টাকা পড়বে।
এই যে মাইশা কটনটা,
ও মাই গড, এইটা দেখেন, এত প্রিটি একটা ড্রেস, পাকিস্তানি মাইশা কটনের মধ্যে থাকবে ড্রেসটা।
নিচের প্যানেলটা আছে, গলাটা সুন্দর করে,
ফ্যাব্রিক্সটা হাত দিয়ে ধরলে বুঝবেন, গলায় র্যাফেল করা আছে, পুরো বডিতে কাজ।
হাতাটাও কাজ করা আছে।
এটা হচ্ছে হাতাটা।
সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন সেম ফ্যাব্রিক্স এর মধ্যে।
একটা প্যান্ট পাচ্ছে।
আচ্ছা, সেম ফ্যাব্রিক্সের মধ্যে নামাজি ওড়না প্লাস হচ্ছে প্যান্ট পাচ্ছেন।
প্রাইস আসবে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। খুবই প্রিটি একটা ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, ফর্টি সিক্স পারেন।
এটা দেখেন
টোটালি বুকের কাজটা কিন্তু কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজ করা।
হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে আপনার কারচুপি কাজ করা আছে।
ওয়াও, নিচের প্যানেলটাও কিন্তু সুন্দর কারচুপি কাজ করা, সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
এটার সাথে পার্টি একটা ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, প্যান্ট থাকছে সাথে সেম কালারের।
এটা প্রাইস পড়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
ড্রেস দেখতে পারেন, গলাটা টোটালি সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস।
এটা হাতাটা খুব সুন্দর করে লেস বসানো আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে কারচুপি কাজ করা আছে। এটার সাথে অনেক সুন্দর পাচ্ছেন পেরি সিল্কের ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। ভিতরে পার্টি টাইপের, টোটালি বডিটা কিন্তু কারচুপি কাজ করা, ফুল বডিটা কাজ করা, ফুল বডিটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে।
দেখেন পুরো বডিটা কারচুপি কাজ করা।
এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র তেরোশো টাকা। তেরোশো হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এর ভিতরে কাপড়গুলো একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে,
ড্রেসটা কি পরিমাণে সুন্দর দেখেন, ব্ল্যাক এর মধ্যে।
এটা কিন্তু টোটালি একদম পিটানো করে কাজ করা আছে
ম্যাটেরিয়ালটা হচ্ছে মাইশা কটন, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর দেখেন টোটাল।
মাইশা কটনের মধ্যে। নিচের প্যানেলটাও সুন্দর, চমৎকার একটা অর্গানজা ওড়না পাচ্ছেন। ওড়নাটা আমি একটা ওড়না খুলে দেখাই,
আচ্ছা, অর্গানজা ওড়না পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক ড্রেসটার সাথে, সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
একটা অর্গানজা ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, পনেরোশো টাকা।
একদম পিওর কটনের ভিতরে টোটালি পার্টি ড্রেস কিন্তু এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। নিচের প্যানেলটা কিন্তু তাতাল কাট করা আছে, খুব সুন্দর করে আপনার তাতাল কাটিং করা আছে। সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একটা কটনের ওড়না পাচ্ছেন। প্রাইস আসবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স। টোটালি বুকটা কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স করে কাজ করা আছে, নিচের প্যানেলটা সেম সিকোয়েন্স করে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। এই একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, দেখার মতো একটা ড্রেস।
সাইজগুলো কিন্তু সব সেম থাকবে, তাই না?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। একটা ড্রেস দেখতে পারেন, এটা কিন্তু একদম পিটানো করে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে মাইশা কটন, একদম সফট।
এটা দেখেন, ফ্যাব্রিক্সটা কিন্তু সো সফট, মাইশা কটনের মধ্যে,
এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। কালার হবে দুইটা কালার, এই একটা কালার দেখতে পারেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা,
সেম ডিজাইনের মধ্যেই কিন্তু কালারটা
চোদ্দোশো টাকা। দেখতে পারেন পাকিস্তানি একদম ভাইরাল একটা ডিজাইন, রিং ডিজাইন যেটাকে বলা হয়।
রিং ডিজাইন। আচ্ছা, এই দেখেন,
খুবই চমৎকার করে এটা গলাটা কিন্তু অনেক সুন্দর একটা গলা দেখতে পারেন, দুটা টার্সেল দেওয়া আছে, নিচের প্যানেলটা কিন্তু চমৎকার করে রিং করা আছে।
হুম,
এটার মধ্যে কালার হবে তিনটা কালার, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি, দেখতে পারেন।
ওয়াও, এর কালারটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এগুলো কিন্তু একদম অল্প তেলে আপনারা মানে মচমচে ভাজা বিষয়টা আছে না, একদম অল্প টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো।
এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
একটা ওড়না, একটা প্যান্ট।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন বা কালার।
এটা প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা,
ঠিক আছে, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পনেরোশো টাকা। দেখতে পারেন ভিউয়ার্স, টোটালি কিন্তু ফ্যাব্রিক্সটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে।
সুন্দর।
এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, ফুল বডিটা কাটছবি কাজের ভিতরে কিন্তু ভিউয়ার্স।
ওকে,
নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে।
ঠিক আছে, চোদ্দশো টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
ড্রেস এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে, এটা কিন্তু তিনটা টার্সেল দেওয়া আছে। এটা হাতাটা খুব সুন্দর করে আপনার তাতাল কাট করা আছে, কাটওয়ার্কের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু টু লেয়ারের ভিতরে দেখতে পারেন, কাটওয়ার্কের কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি কটনের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একটা কটনের ওড়না পাচ্ছেন।
প্যান্টটার নিচে প্যানেল করা আছে আর ওড়নাটা কটনের মধ্যে হবে, ঠিক আছে?
জি, এটা প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
টোটালি চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে
দেখেন ড্রেসটা হ্যাভির মধ্যে, তাই না?
ফুল বডিটা, এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার করে একদম পিটানো কাজ করা কিন্তু, কাটছবি কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু টোটালি লেস বসানো আছে।
হুম,
এটা হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা আছে। এটার সাথে খুব চমৎকার একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন। এটার কালার হবে ভিউয়ার্স দুইটা কালার দেখার মতো কালার আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার,
এই কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এটা হাতাটা খুব সুন্দর। এটার সাথে খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। ভিউয়ার্স একদম নিউ একটা ডিজাইন, এটা মাইশা কটনের মধ্যে।
ওয়াও,
এটা গলাটা কিন্তু টোটালি সিকোয়েন্সের কাজ করা কিন্তু ভিউয়ার্স। নিচের প্যানেলটা সেম কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের পিটানো কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা মাইশা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই আমি দেখাচ্ছি। কালারই মাশাআল্লাহ দেখার মধ্যে একটা কালার। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
দুটো কালারই কিন্তু অনেক সুন্দর। উপরেটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন,
নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, একদম ফুল বডি কাজ করা কিন্তু।
সুন্দর কাট করা দেখতে পাচ্ছেন।
এটার সাথে খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। লাস্ট যে ডিজাইনটা দেখাবো বললেই না, একদম নিউ ডিজাইনের ভিতরে। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা, কাটছবি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম,
স্লিপটা খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন। আবার দিয়ে দিচ্ছে।
শখের বুটিক্স, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লিফটের চারে চলে আসবেন, ষাট নাম্বার দোকান, ঠিক আছে, পঞ্চম তলা, পাইকারি এবং বল।
আর যারা পাইকারি নেবেন, হ্যাঁ যারা পাইকারি নেবেন তারা আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যে ভাইয়াদা এই প্রোডাক্টগুলো নেবেন, আমার এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।